সিনেমা টিকবে কিনা?
আচ্ছা, এক কোটি টাকা দিয়ে কে নিয়েছে আমাকে বলবে প্রথম, যে কে এক কোটি টাকা দিয়ে নিয়েছে এই কথাটা আমাকে বলবে। দ্বিতীয়, টাকা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে হয়, কিন্তু বেশি টাকা খরচ করলেই ভালো চলচ্চিত্র নির্মাণ হয়ে যায়, ভালো হিট হয়ে যায়, এটা বোধহয় তোমরা ভুল ধারণা নিয়ে বসে আছো। টাকা খরচ করলেই ছবি ভালো হয় না। তোমাকে আমি বলি, আমার প্রেমগীত আমি পনেরো ষোলো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। আমি নাম বলবো না, আমার ছবির এক সপ্তাহ আগে এক সপ্তাহ পরে প্রায় সত্তর আশি লক্ষ টাকা ব্যয়ে চলচ্চিত্র নির্মাণ হয়েছে, কিন্তু আমার প্রেমগীতির সাথে পারেনি। অল্প টাকা বানিয়েছিলাম। প্রেমগীতের একটি হলে টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি, এটা বোধহয় তোমরা জানো। তো টাকা দিয়ে ছবি হয় না। আর এক কোটি টাকা কে দিয়েছে সেটা আমাকে বলবা, আমি সেই প্রযোজককে জিজ্ঞেস করবো যে আপনি কি এক কোটি টাকাতে নিয়েছে। যদি নিয়ে থাকে Shakib well and good, Shakib সাকিবের এটা কৃতিত্ব, কিন্তু আমাকে জানতে হবে।
যে সিনেমাগুলো, যেমন কয়েকদিন আগে যে সিনেমাটা করে আসলেন ইন্ডিয়ার দরদ সিনেমা, যেটা শুটিং শেষ, এখন এডিটিং চলতেছে, এই সিনেমার বাজেটও তো প্রায় তিন থেকে চার কোটি টাকার উপরে।
আমি তো শুনেছি দশ কোটি টাকা,
হ্যাঁ, দশ দশ কোটি টাকা।
দশ কোটি টাকা বাজেটে দরদ ছবি করেছে, যদি বোম্বেতে করে থাকে, মানে বলিউডের চলচ্চিত্র হয়ে থাকে, এটা কি বলিউডের চলচ্চিত্র?
হলিউড বলিউড দুই জায়গাতেই মুক্তি পাবে।
বলিউডের বলে না, মুক্তি পাওয়ার না, আমি বলতেছি ওখানকার প্রযোজক আছে নাকি
হ্যাঁ, প্রযোজক সঙ্গে আছে।
ওই বলিউডের? বলিউডে দশ কোটি টাকা দিয়ে চলচ্চিত্র নির্মাণ হয় না, দুরিল হয়। এক দেড় হাজার দু হাজার ফিট শুটিং করতে তাদের দশ কোটি টাকা খরচ হয়ে যায়। এই যে জোয়ান পাঠান এসেছে, শুনেছি চারশো কোটি টাকা খরচ করে, তো বললেই হয়ে যাবে? বলিউড ব্যবসা করবে, ওখানে বলিউডের শিল্পীকে, বলিউডে বলিউডের মধ্যে আমি শুটিং করি বা আমার দেশে একটা খ্যাতনামা শিল্পী শুটিং করুক, দর্শকদের কাছে আমরা দুজনে একই। না হয় বলবে আমি সুন্দর কম, ওটা সুন্দর বেশি। পরিচিতি লাগবে। টিকিট কাটে মানুষ কিন্তু পরিচিত শিল্পী দেখে, প্রথম ছবি দেখে টিকিট কাটে না, ছবিটা ভালো জানে না। প্রথম মানুষ শিল্পীদের দেখে, ভালো শিল্পী হলে টিকিট কাটে, যদি ভালো হয়ে যায় ছবিটা দেখে তখন ধীরে ধীরে মানুষ যেতে থাকে। দশ কোটি টাকা দিয়ে বলিউডের বলিউড যদি জড়িত থাকে বা হলিউড, তাহলে এই টাকা দিয়ে ছবি হবে না, এটা অহেতুক কথা আমি মনে করি। আর যদি শুধু আমার দেশে হয়ে থাকে, it is okay.
স্যার স্যার সম্প্রতি স্যার আপনি বলেছিলেন যে আপনার সুজন মাঝির ছবিটা যখন রিলিজ দেওয়া হয় তখন শাকিব খান আপনাকে নিজে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে আপনার ছবিটা অনেক ভালো হয়েছে, আমাকে
হ্যাঁ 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 আচ্ছা আমি বলি এটা, আমি আমি বলি, সে বলেছিল আমাকে, আমি যখন ওই টঙ্গী, একটি টঙ্গী না ওইদিকে ওই রূপগঞ্জের দিকে আমি একটি হলে গিয়েছিলাম আমার ছবির জন্য, ওখান থেকে যখন ফিরি সেদিনই যেদিন মুক্তি পেয়েছে সেদিন আমাকে ফোন করেছে সাকিব, বলেছে যে আঙ্কেল আমি আপনার ছবিটা দেখেছি, একটু কথার ভিতরে একটু হাসি ভাব ছিল, তো আমি আপনার ছবিটা দেখেছি, ভালো লেগেছে বলে নাই, দেখেছি, যদি আমাকে প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে বলবেন, আমি আপনার ছবি করে দেব।
আপনি এটা
এর মানে আমি অন্যদেরকে নিয়ে ছবি বানালে এটা ছবি হয় না, মানে ওকে দিয়ে বানালে বোধহয় ছবিটা ভালো হবে। ও বোধহয় ভুলে গেছে ওর প্রথম সুপারহিট ছবিটা দেলোয়ার জাহান ঝন্টু করেছিল। শুটিংয়ে বলেছিল আঙ্কেল এই ছবিটা যদি সুপারহিট হয়ে যেত তাহলে আমি কিছু একটা করে খেতে পারতাম, ছবিটা ভালো করে বানান। আমি বলছি, তাহলে তুই থাক, লোকেশনে যাস না, যতদিন শুটিং শেষ না হয় থাক, আমি তোকে নিয়ে সুন্দর করে বানাতে চেষ্টা করব। বানিয়েছি, সুপারহিট হয়েছে, বিশ্বে বড় নাগিন সুপার ডুপার হিট হয়েছে। তো ওই এত বড় কথা আজকে আছে, চলচ্চিত্র আজকে আছে কালকে কিন্তু নাই। এরকম এই উপমহাদেশে বহু নজির আছে, সুপার ডুপার সুপার ডুপার হঠাৎ করে পড়ে গেছে। তিনটে ছবি যদি পড়ে যায়, এই যে ওই বলল প্রিয়তমা না কি না কি যেন একটা ছবি দশ কোটি টাকা লাভ হয়েছে, প্রিয়তমা নাকি না আর একটা কি ছবি, প্রযোজক বলেছে আমার দেড় কোটি টাকা লস।
প্রিয়তমা শাকিব খানের
না, ওটা হচ্ছে
ওইটা হলো লিডার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ লিডার আমি বাংলাদেশ, সরি প্রিয়তমা না, বলেছে যে আমার তো দেড় কোটি, বলে সে মানে দশ কোটি টাকা লাভ হয়েছে, সে বলতেছে দেড় কোটি টাকা আমার লস হয়েছে। এবং ওই গোলই ছবি বানিয়েছে, আমি এই ইয়েকে খসরুকে বললাম, খসরু তোমার ছবিটার কী ব্যাপার, তোমার ছবিতে অনেক লাভ হয়েছে শুনলাম। হ্যাঁ আমি শেষ হয়ে গেছি এই ছবি বানিয়ে, আমার দেড় দু কোটি টাকা লস হয়ে গেছে, আড়াই কোটি তিন কোটি টাকার উপরে বা চার কোটি টাকার মতো খরচ হয়েছে, আমার দেড় দুই কোটি টাকা লস হয়ে গেছে ছবিতে। সে আমাকে বলল, সত্যি কিনা জানি না। তো বড় বড় কথা বলে তো হবে না, চলচ্চিত্রটি সুন্দর হলেই তার ছবি দেখবে, এবং চলচ্চিত্রটি সুন্দর শিল্পীর জন্য হয় না, চলচ্চিত্রটি সুন্দর হয় গল্প এবং পরিচালকের পরিচালনা এবং প্রযোজকের সুন্দর সাপ্লাই, যেখানে যা প্রয়োজন প্রযোজক যদি না দেয় কোনো পরিচালক কোনো গল্প ভালো হবে না। প্রথম গল্প, তারপর পরিচালক, তারপর প্রযোজকের সহযোগিতা, তাহলে ছবি ভালো হয়। আমি যখন প্রেম গীত বানাই তখন ওমর সানিকে কেউ চেনে না, লিমাকে কেউ চেনে না, ছবি সুপার ডুপার হিট, পনেরো লক্ষ টাকা খরচ করে ছবি বানিয়েছি আমি। এক হলে দুই বছর চলেছিল রূপালী বন্দর একটি হলে, সেই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। ও টাকা দিয়ে ছবি হয় না। এবং ওমর সানিকে কেউ চিনত না, এবং ওমর সানি সুপার হিট হয়েছে, এখন নাই। তো সে যে থাকবে এমন তো কোনো সিউরিটি নাই, বড় কথা বলার তো ঠিক না।
না, আরেকটা বিষয় যেটা আপনি আপনার যেমন আপনি দেলোয়ার জাহান ঝন্টু, সবাই আর আপনার আরেকটা নাম যেমন অনেক নামে আপনাকে ডাকে, উস্তাদ দেলোয়ার জাহান ঝন্টু, শাকিব খানের উস্তাদ আপনি, হয়তো সাকিব মানে
না উস্তাদ না, আমি আমি প্রথম সুপার হিট ছবি করেছি।
প্রথম সুপারহিট
ওকে আনে এনেছিল বোধহয় সোহান, আমাকে সোহান বলেছিল যে আমি ওকে এনেছি, সত্যি কিনা সে জানে।
সোহান ভাই, সে হয়তো স্যার পজিটিভলি বলতে পারে যে যে উনি উস্তাদ দেলোয়ার জাহান ঝন্টু যদি নেক্সট সিনেমা আমাকে দিয়ে বানায়, আপনার কোনো পরিকল্পনা আছে কিনা সাকিব খানকে দিয়ে?
না না, আমাকে যদি দু হাজার কোটি টাকা দিয়ে কেউ বলে যে আপনাকে দিলাম পার্সোনাল, আপনি সাকিবকে নিয়ে ছবি বানান, আমি করব না। কারণ আমার সাথে ওর সাথে একটা বচসা হয়ে গেছে, তা আমি ছবি করতে গেলে আমি কোঅপারেশন পাবো না, এবং ওকে নিয়ে ছবি বানাতে গেলে আমিও সুন্দরভাবে বানাতে পারবো না, করব না।
স্যার শাকিব খানের স্যার ওই
সে যে করবে সেটা বলছি না, সেও করবে না, হয়তো
স্যার আমরা দেখেছি বলই সিনেমার মাধ্যমে কিন্তু শাকিব খানের যে রেমিটেশন সেটা কিন্তু ঊর্ধ্বগতি ছিল। লাস্ট প্রিয়তমা কিন্তু এক কোটি টাকা নিয়েছে না, এক কোটি টাকা নিয়েছে, তো এমনিতে
নিতে পারে, আমি আমি জানি না।
নিয়েছে। তো এই জিনিসটা আসলে কীভাবে কীরকমভাবে দেখছেন?
এটা তো দেখার কিছু নাই। যদি এক কোটি টাকা নিয়ে থাকে, নিয়েছে, প্রিয়তমা তো ঢাকায় ভালো গেছে, বাইরে কেমন গেছে আমি জানি না।
পরবর্তীতে দেখা যায় যে পরিচালক তাকে নিয়ে ছবি বানাতে চায় সে তো এরকম যদি চেয়ে
চাইতে পারে, চাইতে পারে, চাইতে পারে, এটা তার ইচ্ছা। আমার ছবি চলে, আমি এক কোটি টাকা চাইবো না কেন, চাইতেই পারে। আর প্রযোজকরা যদি মনে করে আমরা এক কোটি টাকা নিয়ে যদি পাঁচ কোটি টাকা লাভ হয়, নেবে না কেন?
আসলে স্যার আপনি যে কম বাজেটের সিনেমাগুলি দিয়ে কি হল টিকে থাকবে না হলগুলি সাকিব?
কম বাজেট বেশি বাজেট না, গল্পটাকে যতটুকু ডিমান্ড। একটি গল্প নিয়ে আমি চলচ্চিত্র নির্মাণে গেলাম, এই গল্পটাতে যেখানে যা প্রয়োজন সেগুলি করতে হবে। এবারে এখানে কম বাজেট, কম পয়সাই লাগুক বা বেশি পয়সা লাগুক, গল্প অনুযায়ী শুটিং করতে হবে।
শেষ প্রশ্ন স্যার, এই অ্যাপ আজকে এফডিসিতে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি, এফডিসি কিন্তু একটা পরিত্যক্ত অবস্থা বর্তমানে আসলে আসলে
একেবারে পরিত্যক্ত না। আজকে তো শুক্রবার, আজকে তো লোক থাকবে না, শুটিং হচ্ছে তো, আগের মতো না, শুটিং হচ্ছে, বাইরে করছে।
কেন হচ্ছে না এই বিষয়ে? কেন?
এফডিসিতে বিল অনেক বেশি হয়, এই জন্য বাইরে। এই তো আমি তো শুধু মাঝে করলাম, আমি তো এফডিসিতে আসি নাই, আমি তো বাইরে চোদ্দো পনেরো দিনে শুটিং শেষ করে এসেছি। সেখানে যেই চোদ্দো দিনে যেই টাকা খরচ হতো, এখানে করলে অনেক টাকা লাগতো।
মানুষের যেটা বলে সেটাই। এত টাকা খরচ হলে তো আমরা করব না। এখানে কর্তৃপক্ষের মানে কর্তৃপক্ষ তো কোনো প্রযোজকদেরকে আনতে পারে না। এখানে চলচ্চিত্রে কাউকে বসিয়ে দিলে মনে করো যে আমাদের সুনামধন্য প্রযোজক খসরু সাহেব, সুনামধন্য পরিচালক কাজী হায়াত সাহেব, আমি দেলোয়ার জাহান ঝন্টু, আমাদের চারজনকে নিয়ে এখানে বসিয়ে দুক না এমনি জায়গায়, এমনি থাকুক। আমরা দেখেন আমরা এটাকে পরিচালনা করব এবং আমরা অনেক প্রযোজক ধরে আনতে পারবো, এফডিসিকে আগের মতো করে দিতে পারবো। এখানে আমাদের এমডি মহাদেব তো কারোর কাছে যায় না, এটা এই যাওয়ার কোনো কথা না, কিন্তু অবস্থা যখন খারাপ ফোন করে আসবে না, আপনি আমার এখানে আসেন, আমরা কমিয়ে দেবো বাজেট, আমাদের চার্জ কমিয়ে দেবো, আপনারা আমাদের এখানে শুটিং করেন। গড়ে একটি একটি স্পট থেকে পনেরো ষোলো লক্ষ টাকা না নিয়ে যদি ওই পাঁচ লক্ষ টাকা করে, আরে পনেরো ষোলো হাজার টাকা না নিয়ে যদি পাঁচ ছ হাজার টাকা করে নেয়, আর এই জন্য যদি দশটা ছবি আসে তাহলে গড়ে তো এই দশটা ছবি থেকে এই ওই পনেরো লক্ষ টাকা থেকে একটি বা দুটো ছবি করতে আসলো, আর দশটা ছবি করতে আসলে যদি পেয়ে যায় অনেক টাকা, তাহলে লাভ কোনটা, পার্সেন্টেজে লাভটা কোনটা, গড়ে লাভ কোনটা? তো এই জিনিসগুলো তো এখানে কর্তৃপক্ষের ভাবতে হবে। এখন শুনলাম এখানে নাকি ঠিকভাবে বেতনও দিতে দিতে পারতেছে না। দিয়াদুক খসরুকে দায়িত্ব, দিয়াদুক কাজী হায়াত সাহেবকে, দিয়াদুক এমন আরও দু একজনকে। দেখেন এফডিসি কীভাবে চলে, কীভাবে প্রযোজক আসে। খসরু সাহেবই তো চারটা ছবি বানাবে, আল্লাহ ওনাকে টাকা দিয়েছে। কাজী হায়াত সাহেবকে নেবে খসরু সাহেব, আমাকে নেবে, বানান ছবি। এমন যারা ভালো পরিচালক তাদেরকে বলবে ছবি বানান, আমরা দায়িত্ব পেয়েছি, এফডিসিকে আমরা গরম করে ফেলবো।
তার মানে দাম বেশির কারণে শুটিংগুলি এফডিসি হচ্ছে না, আজকে এই পর্যায়ে
অবশ্যই অবশ্যই। এখানে আমি শুনলাম একজনের ক্যামেরাটা নিয়ে নামিয়েছে, তার নাকি সতেরো হাজার টাকা বিল হয়েছে। আমি বাইরে শুটিং করেছি, ক্যামেরার ক্যামেরা হলে দু আড়াই হাজার টাকা ভাড়া, এখানে অনেক টাকা, ওই একই ক্যামেরা।
একই ক্যামেরা।
আমি পাঁচ থেকে সাত হাজার টাকা পার শিফটে আমার খরচ হয়েছে সেখানে, পাঁচ হাজার টাকা স্পট ভাড়া। এখানে স্পটের ভাড়া শুনলাম এই জায়গাতে করলে একটা ঝর্ণা স্পটে করলে আরেক ভাড়া, ওখানে করলে আরেক ভাড়া। আর আগে কিন্তু এফডিসিতে এটা ছিল না, আমরা এফডিসিতে শুটিং করবো একটা ভাড়া নিয়ে নিত। এখানে এত ওখানে কত, যদি এত ভিড় হতো, যদি চলচ্চিত্রের অভাব নাই, জায়গা দিতে পারতেছে না, তখন এটা করতে পারতো। এখন তো চলচ্চিত্র নাই, কেন এই জায়গাগুলি দাম বাড়িয়ে চলচ্চিত্র বানানো এফডিসির থেকে বঞ্চিত করলো?
স্যার আপনারা এই এমডি কিংবা প্রশাসন আরো কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে
না, বিরুদ্ধে আমাদের ব্যবস্থা দরকার সরকারি। আমরা যে এখানে বলতেছি, আমি বলি আমি বলি আমি বলি এই যে আমি কথাগুলি বলতেছি, এটা কি মন্ত্রণালয়ে যাবে না?
সরকারদেরকে আপনি ব্যবস্থা না নিলে নিবে না। হ্যাঁ যাবে,
অন্তত এই কথাটা তো যাবে, তো ওরা ব্যবস্থা নিক।
ওরা নিবে কেন? কারণ হচ্ছে কি, আমি
আমি তো বললাম এখানে যদি আমাদের লোকজন হতো তাহলে এরকম হতো না, দশটা পার্টি নিয়ে আসতো এফডিসিতে, বেতনের জন্য ভুগতে হতো না।
আমি
এখন কর্মচারীরা বলে আমরা বেতন পাচ্ছি না, সত্যি কিনা জানি না,
আপনারা না বললে তো দিবে না।
কেন বলবো? এই যে আমরা বলতেছি
ভাবে স্মারকলিপি।
এভাবে তো
অফিসিয়ালি বলার ভাবে দরকার নাই তো, আমরা গিয়ে গায়ে গায়ে মানে না আপন মোড়ল হয়ে যাবে।
আমি স্যার একটা জিনিস,
কেউ কোনো কমপ্লেন করে না, আপনারা এগুলো বলতে আসছেন কেন, এই কথা বলবে
কিছুতে একটা যদি আপনারা না করেন এভাবে দিবে না, কারণ বাচ্চা বাচ্চা যতক্ষণ পর্যন্ত না কাঁদে মাও দুধ দেয় না। যদি আপনাদের প্রয়োজন, আপনারা
না। আমাদের প্রয়োজন মানে এইখানে না, বুঝতে পারছে, বলবে আমাদের এখানে শিল্পী সমিতির সভাপতি আছে, আমাদের প্রযোজক সমিতির সভাপতি আছে, গ্রাহক সমিতির সভাপতি আছে, সম্পাদনা সমিতির সভাপতি আছে, প্রত্যেকটা আঠারো সংগঠনের প্রতিটা লোক আছে, সবাই মিলে যায় না কেন?
কোনো কিছু না করেন তাহলে সরকারও কিন্তু দিবে না, আজীবন এভাবে যাবে।
তাদেরকে আমরা ভোট দিয়ে পাশ করেছি কেন? ওরা যায় না কেন? আমি যাব কেন? আমি বললাম, ওরা শুনবো, শুনে যাক, ঠিক আছে না কথা? তাহলে হয়েছে তো।
Okay, thank you.
হ্যাঁ, thank you. এবার মাল দিয়ে দাও।